নওগাঁয় সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠানের সার্বিক প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে। চলতি বছর নওগাঁ জেলার এগারোটি উপজেলায় মোট আটষট্টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। উপজেলা ভিত্তিক দুর্গাপূজা মণ্ডপের সংখ্যা হচ্ছে নওগাঁ সদর উপজেলায় একশো পঁচিশটি, আত্রাই উপজেলায় একান্নটি, রানীনগর উপজেলায় পঁয়তাল্লিশটি, বদলগাছি উপজেলায় একশো চারটি, মহাদেবপুর উপজেলায় একশো আটান্নটি, মান্দা উপজেলায় একশো চোদ্দোটি, নিয়ামতপুর উপজেলায় সাতান্নটি, পত্নীতলা উপজেলায় উনআশিটি, পোরশা উপজেলায় সতেরোটি, সাপাহার উপজেলায় আঠারোটি এবং ধামুরহাট উপজেলায় বত্রিশটি। মণ্ডপে মণ্ডপে এখন চলছে প্রতিমা প্রতিষ্ঠান, রংতুলি আর মণ্ডপগুলোকে সাজসজ্জার কাজ। প্রতিমা প্রতিষ্ঠা আর রংতুলির কাজে ব্যস্ত সময় পার করছেন কারিগররা।
আমাদের মাটির কাজ প্রায় শেষ, রঙের কাজ চলছে সাইডে। এখন আর আমাদের আগামী রবিবারের দিন মহাষষ্ঠী, হুম, আমাদের কাজ শনিবারের দিন সমাপ্ত করতে হবে। রঙের বা আমাদের মায়ের যত যাবতীয় সজ্জার থেকে শুরু করে যা যা আছে সম্পূর্ণটা আগামী মনে করেন যে রবিবারে মানে মহাষষ্ঠী হবে, আপনি শনিবারের দিনের মধ্যে আমাদের প্রতিমাগুলো সমাপ্ত করে হবে। কাজ চলছে মনে করেন যে রানীনগর থানা, তারপরে আপনার সেই রবীন্দ্রনাথ কুঠির বাড়ি প্রতিশোর, তারপরে আপনার ওই নন্দীগ্রাম থানায়, হ্যাঁ, ওগুলো প্রায় শেষের দিকে। আরও সাইডে যারা লোকজন আছে তারা কাজ ওখানে করতেছে। হ্যাঁ, মানে ঘুম ঘুম চোখেই এখন কাজগুলো করা লাগতেছে।
ব্যস্ত। আমাদের দুর্গা প্রতিমা মনে করেন কালকে দিনের মধ্যে সব কমপ্লিট করতে হবে, আমাদের কোনো সময় নাই তাকাতুকার, এখন খুব বিজি। আমাদের আজকে রাতের মধ্যে কালকে দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, দিন রাত কাজ, কোনো সময় নাই, শুধু খাবারটা একটু সময় পাওয়া যায়, এছাড়া কোনো টাইম নেই।
সনাতন ধর্মাবলম্বী মানুষদের পরিবারগুলোতে চলছে শারদীয় উৎসবের আমেজ, দুর্গামাকে বরণ করার আয়োজন।
এবার পূজায় আমি অনেক শার্ট প্যান্ট গেঞ্জি কিনেছি, আগের বছর চেয়ে এবার বেশি কিনেছি। এবার আশা করি এবারে পূজা আরও বেশি ভালো হবে এবং আনন্দ হবে এবার পূজাতে আরও বেশি, যেটা মনে হচ্ছে।
এখন পর্যন্ত জেলায় শান্তিপূর্ণ সহাবস্থান বিরাজ করছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া যায়নি। শান্তিপূর্ণ পূজা উদযাপনের প্রত্যাশা তাদের। প্রশাসনের গৃহীত পদক্ষেপের বাইরে তাদের নিজেদেরও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে বলে জানালেন জেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ।
আইন শৃঙ্খলা বাহিনী সর্বাত্মক তারা সহযোগিতা করতেছে। এছাড়া আমাদের সকল পূজা মণ্ডপে মোটামুটি প্রতিমা তৈরি থেকে পাহারার বিষয়টা এবং অধিকাংশ মন্দিরে আমরা এই পূজার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করছি, ভলেন্টিয়ার মনোনীত করা হয়েছে যে যাতে করে সার্বিক নিরাপত্তা বজায় থাকে। এই কাজটা আমরা মোটামুটি সর্ব সবগুলোতেই আমরা চেষ্টা করছি এবং আছে ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া সহ সামাজিকভাবে যে যার অবস্থান আছে সেখান থেকেই সবাই পর্যবেক্ষণ করতেছে এবং সর্বোপরি সুস্থ সুন্দর পূজা উদযাপন নওগাঁতে হবে, এটা আমি প্রত্যাশাও করতেছি। এ পর্যন্ত আমাদের ভালো আছে এবং ভালোটা মানে কোনো নেগেটিভ কোনো কিছু এ পর্যন্ত আমাদের কাছে পরিলক্ষিত হয় না এবং আশা করি এটা হবেও না। আমরা নওগাঁ জেলায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বিগত বছরের তুলনায় মনে করি এবারে আরও ভালো ও সুন্দরভাবে আমরা পূজা উদযাপন করতে পারবো।
তো এবারও পূজার সম্পূর্ণ প্রস্তুতি চলতেছে। প্রশাসনের যথেষ্ট পরিমাণ এবারে ইয়া ইয়া পাওয়া যাচ্ছে। এখনও কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের এখানে ঘটে নাই, সব কিছুই শান্তিপূর্ণভাবেই হচ্ছে। শুধুমাত্র আমাদের এই গোস্তাটির মোড় থেকে রাস্তাটার যদি না ছেড়ে দেয় তাহলে কিছু অসুবিধা আমাদের হতে পারে। পূজার এখন পর্যন্ত ডেকোরেটরের কাজ চলতেছে, প্রতিমার রঙের কাজ চলতেছে, সম্পূর্ণ শেষ হয় নাই এখনও। সাতাশ তারিখ থেকে আমাদের ষষ্ঠী, মা নব সপ্তমী পূজা আমাদের সোমবার, সাতাশ তারিখ সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আশা করি প্রতিবারের মতো এবারও সুষ্ঠু মতনই পার হয়ে যাবে।
নওগাঁ এমনিতেই শান্তিপূর্ণ এবং অসাম্প্রদায়িক চেতনার একটি জেলা। হিন্দু মুসলমান এখানে আবহমান কাল ধরেই শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছেন। নির্বিঘ্নে পূজা উদযাপনের প্রত্যাশা করে পুলিশ সুপার বলেছেন, পুরো জেলাকে তিনটি স্তরে পূজা মণ্ডপগুলোকে চিহ্নিত করা হয়েছে: অধিক ঝুঁকিপূর্ণ, কম ঝুঁকিপূর্ণ এবং যে কোনো ঝুঁকিমুক্ত। সেই অনুযায়ী নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান পুলিশ সুপার।
এই বছর আমরা নওগাঁতে টোটাল আটশো পূজা মণ্ডপের সংখ্যা পেয়েছি এবং এই পূজা মণ্ডপগুলোকে আমরা তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করেছি: অধিক ঝুঁকিপূর্ণ, মাঝারি ঝুঁকিপূর্ণ এবং কম ঝুঁকিপূর্ণ। অধিক ঝুঁকিপূর্ণ যেই পূজা মণ্ডপগুলো আছে এখানে আমাদের দৃষ্টি অবশ্যই কঠোরভাবে থাকবে। মাঝারি ঝুঁকিপূর্ণ যেটা ওইটাকে আমরা অ্যাড্রেস করব। সাধারণ ঝুঁকিপূর্ণ যেটা ওইটার জন্য আমাদের স্পেশাল টিম থাকবে, তারা ওগুলো সার্ভিলেন্সে রাখবে। তো আমরা কিন্তু পূজা কমিটির সাথে একাধিকবার বসেছি, তারা তাদের যে প্রতিমার যে নিরাপত্তার বিষয়টা, এটা নিরাপত্তা নিশ্চিত করবে মর্মে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। তারা তাদের ভলান্টিয়ারের মাধ্যমে এই প্রতিমাগুলো এবং পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করবেন। পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট তো থাকবেই। আর এখানে আপনার নিরাপত্তার বলয় তৈরি করার ক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের পুলিশের ডেভেলপমেন্টটা চারটা বলয় আছে। আমাদের সাদা পোশাকে আছে, ওখানে স্ট্যান্ড বাই ডিউটিতে আমাদের পুলিশ থাকবে ঝুঁকির মাত্রা বিবেচনায়, পেট্রোলিংয়ে থাকবে এবং সেন্ট্রাল একটা আমাদের স্ট্রাইকিং ফোর্স থাকবে, যেটা যখনই প্রয়োজন হবে they will move.
আসন্ন দুর্গাপূজা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং নিরাপদে অনুষ্ঠিত হবে বলে সচেতন মহলে প্রত্যাশা করছেন।
রহমান রাহিম। আসসালামু আলাইকুম। একটি জরুরি।